প্রিয় দর্শক, আজ বিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো বিভিন্ন সময়ে interview বোর্ডে ইন্টারভিউয়াররা জিজ্ঞাসা করেছেন। সে সমস্ত চোখা চোখা ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। তো প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণী একই সঙ্গে দুধ এবং ডিম দেয়? সেটা হচ্ছে প্লাটিপাস। এই প্লাটিপাস হচ্ছে এক ধরনের প্রাণী যেটা একই সঙ্গে দুধ দেয় এবং ডিম দেয়। অর্থাৎ এই প্লাটিপাস প্রাণীটা এক ধরনের, সে প্রথমে ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা বের হয় এবং সেই বাচ্চাকে দুধ খাওয়ায়। অর্থাৎ প্লাটিপাস অবশ্যই একটা স্তন্যপায়ী প্রাণী। এখন এই প্লাটিপাস প্রাণীর বৈজ্ঞানিক নাম হচ্ছে যে অর্নিথোরিঙ্কাস অ্যানাটিয়াস, অর্নিথোরিঙ্কাস অ্যানাটিয়াস। এখন দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে হয়তো জিজ্ঞাসা করলো যে কোনো প্রাণীর যদি মাথা না থাকে তাহলে কি সেই প্রাণীটি বাঁচতে পারে? আপনি বলবেন আজব ব্যাপার, মাথা নেই অথচ কী করে বাঁচবে, পারে না। তাহলে আপনাকে প্রশ্ন করা হলো যে এমন একটা প্রাণীর নাম বলুন যার মাথা নেই। আপনি তো আকাশ থেকে পড়বেন যদি জানা না থাকে অ্যান্সার। তো এমনও প্রাণী আছে। পৃথিবীটা হচ্ছে একটা রহস্যময় পৃথিবী, প্রতিটি পদে পদে বিভিন্ন জায়গায় পৃথিবীর মধ্যে রহস্যে ভরপুর। এই রোমাঞ্চকর এবং রহস্যময় পৃথিবীতে অস্বাভাবিক বলে কিছু নেই, অস্বাভাবিক ঘটনা প্রত্যেকটাই, যদি সেইভাবে ভাবনা চিন্তা করা যায়। তো এই যে রহস্যময় পৃথিবীতে এমন প্রাণীও রয়েছে যার মাথা নেই, সেটা হচ্ছে কাঁকড়া। কাঁকড়া আমরা অনেকেই খাই, কাঁকড়া জমিতে পাওয়া যায়। এই কাঁকড়ার কিন্তু মাথা নেই, তার দেহের মধ্যেই কিন্তু দুটি চোখ আছে, এটা মনে রাখবেন। একটি বিশেষ ঘোষণা, যারা প্রথম ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখবো যে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতি সপ্তাহে একটি করে 10টি প্রশ্নের খুব গুরুত্বপূর্ণ সেট দেওয়া হয়, সেই প্রশ্ন উত্তরগুলো নিয়ে গ্রুপে আলোচনা করা হয়। এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো গ্রুপে আলোচনা করা হয়। গ্রুপটি অ্যাড হতে গেলে আপনাদেরকে কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি। গ্রুপের লিঙ্ক আপনারা এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিশেষ কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। নেক্সট যে গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, যে শীতকালে সকালের দিকে দেখবেন কুয়াশা থাকে, প্রচণ্ড কুয়াশা, দেখবেন দুপুরের দিকে রোদ হলে আস্তে আস্তে কুয়াশাটা কেটে যায়। তো আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কুয়াশাটা কেন কেটে যায়। তো দেখুন, বাতাসের উষ্ণতা যখন ধীরে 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 বাড়তে থাকে তখন বাতাসের মধ্যে যে ভাসমান যে জলীয় বাষ্প রয়েছে সেই জলীয় বাষ্প কিন্তু আস্তে আস্তে কি হয়, বাষ্পীভূত হয়, অর্থাৎ জলীয় বাষ্প বাষ্পে পরিণত হয়ে উড়ে যায়। তার ফলে কি হয়, কুয়াশা কেটে যায়। তাহলে কুয়াশা তৈরি হয় কিভাবে? যখন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে এবং সেই জলীয় বাষ্পের সঙ্গে যখন ধূলিকণা যোগ হয় তখন সেইগুলি জলকণা রূপে ভেসে থাকে ক্ষুদ্র ক্ষুদ্র, তখন কিন্তু কুয়াশার সৃষ্টি হয়।
এরপরে আপনাকে আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হতে পারে, যেমন যে আমরা দেখেছি যে শীতকালে সকালের দিকে বা সন্ধ্যার দিকে যখন আমরা নিঃশ্বাস ফেলি বা মুখের হা তুলি, সঙ্গে সঙ্গে যে বাতাস বা নিঃশ্বাসটা আমাদের মানে যে কাচের আয়নার উপর পড়ে, তখন দেখবেন কাচের আয়নার উপর একটা আস্তরণ পড়ে যায় ধোঁয়াশার মতো। কেন এটা হয়? দেখুন, আমাদের নিঃশ্বাসের সঙ্গে যে জলীয় বাষ্প বের হয় সেই জলীয় বাষ্প কিন্তু অনেকটা উষ্ণ। কারণ কি? কারণ আমাদের শরীরের মধ্যে যে বিভিন্ন রকমের বিপাক ক্রিয়া হচ্ছে তার ফলে কিন্তু আমাদের শরীর থেকে যে বায়ুটা বের হয় সে বাতাসটা হচ্ছে উষ্ণ প্রকৃতির। কিন্তু শীতকালে সকালের দিকে বা সন্ধ্যার দিকে কাঁচের মধ্যে অর্থাৎ আয়নার কাঁচের উপরে তলের উষ্ণতা অনেক কম থাকে। এর ফলে সেই কাঁচের মধ্যে যখন আমাদের নিঃশ্বাসটা পড়ে তখন নিঃশ্বাসের সঙ্গে যে জলীয় বাষ্পটা বের হয় সেই জলীয় বাষ্প কাঁচের ঠান্ডা আবহাওয়ার সংস্পর্শে এসে ঘনীভূত হয়ে একটা পাতলা আস্তরণ সৃষ্টি করে। তখন কিন্তু আমরা কাঁচের উপরে ভাগটাকে ঘোলাটে দেখায় বা ঝাপসা দেখায়। এরপরে খুব গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন আপনাকে করা হতে পারে যে আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন বা রাস্তায় যাচ্ছেন, হঠাৎ করে একটি বিড়াল আপনার সামনে দিয়ে চলে গেল, আপনি তখন থামলেন। এটা কি আপনি কুসংস্কার বলে মনে করেন নাকি এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? আপনি পরিষ্কার বলতে পারেন যে স্যার এটা কুসংস্কার, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আবার আপনি ঘুরিয়ে এইভাবে উত্তরটা দিতে পারেন যে না স্যার, এর যথেষ্ট কারণ রয়েছে। যেমন আগেকার দিনে যখন গ্রাম বাংলায় অনেক গরুর গাড়ি দেখা যেত, তখন গরুর গাড়ির সামনে দিয়ে অনেক সময় বিড়াল ছুটে যেত। তখন বিড়াল ছুটে যাওয়ার ফলে গরুরা বিড়ালকে দেখে ভয় পেয়ে যেত এবং তারা বিচলিত হয়ে পড়তো। এখন এই গরুদেরকে স্থিতিশীল করার জন্য কিছুক্ষণ চালক গাড়ি থামিয়ে দিতেন, মানে হচ্ছে গরুর গাড়ি থামিয়ে দিতেন। তারপর যখন গরুগুলো ঠিক স্থিতিশীল অবস্থায় আসতো তাদের তখন আবার গাড়ি চালু করতেন। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে দেখবেন বেড়াল যখন যায় তখন দেখবেন পেছন দিকে হয় মানুষ তাড়া করে অনেক সময়, অথবা কোনো কুকুরে তাড়া করলো, তো কোনো প্রাণী কিন্তু পেছন থেকে তাড়া করে। এবার ধরুন আপনি সাইকেল নিয়ে যাচ্ছেন বা বাইক নিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটা বিড়াল ছুটে গেল, আপনি থামলেন না যে বিড়ালটা বেরিয়ে গেছে বেরিয়ে গেছে, কিন্তু তার পেছনে যে আরেকটা কিছু আসছে প্রাণী তাকে ছুটে, তখন তার সঙ্গে আপনার একটা ক্র্যাশ হতে পারে বা সংঘর্ষ হতে পারে বা একটা ধাক্কা লাগতে পারে। ওই কারণে বিড়াল ছুটে গেলে কিছুক্ষণ থামতে হয়। সুতরাং এটা আপনি এইভাবে যুক্তি দিয়ে বিষয়টা বোঝাতে পারেন যে না, এটাকে আমরা সম্পূর্ণভাবে কুসংস্কার ধরতে পারি না, কারণ এই সমস্ত কারণগুলো রয়েছে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন, এবং এই ধরনের আরো খুব গুরুত্বপূর্ণ ভালো ভালো প্রশ্ন এবং উত্তর পাওয়ার জন্য অবশ্যই যারা চ্যানেলে প্রথম রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।